আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে এখানে কিছু পাকা লাল টুকটুকে টমেটো দেখা যাচ্ছে। এখন তো এই সিজনটা টমেটো অনেক পাওয়া যায় এবং টমেটো অনেক সস্তা। তো এই টমেটোগুলি আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। এখানে 2 কেজি টমেটো আছে। তো এই টমেটোগুলি আমি এই যে এই ভান্ডে তুলে তারপর সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়ে এগুলি আবার চার টুকরা করে কেটে আমি সিদ্ধ বসাই দিব। তারপর এগুলি দিয়ে নিজ হাতে আমি সস বানিয়ে নিব।
এই যে আমার টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চার ভাগ করে কেটে প্যানে রেখেছি। তো ভাই বোনরা, আসুন আমরা আমাদের বাসার জন্য যা টমেটো সস লাগবে আমরা নিজের হাতে বানিয়ে নিই। এই সস অনেক নামি দামি ব্র্যান্ডের থেকেও অনেক ভালো। এই টমেটো সস খুবই স্বাস্থ্যকর। বাইরের এই অস্বাস্থ্যকর টমেটো সস না খেয়ে চলুন নিজের বাচ্চাদের জন্য এই টমেটো সস আমরা নিজের হাতেই তৈরি করে ফেলি। এই যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে একটা বড় পেঁয়াজের কয়েক টুকরা, কয়েকটা আমার নিজের হাতে শুকানো এই যে শুকনা মরিচ আর কিছু রসুনের দানা আর এই দু টুকরো আদা, আমি এগুলি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কয়েক টুকরা দারুচিনি আর কয়েকটা লবঙ্গ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি ঢেকে দিব, বাকিটা পরে দেখা যাবে। ভাই বোনরা, এই যে আমার সস বানানো টমেটোগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জালটা বন্ধ করে ফেলবো। তারপর যখন এগুলি ঠান্ডা হয়ে যাবে আমি ব্লেন্ড করে নিব। এই যে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এখন এগুলি আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে টমেটো সসটি আমি সেদ্ধ হওয়ার পর ব্লেন্ড করে এই যে চেলে নিয়েছি। এখন আমি এগুলি দিয়ে সসটি রান্না করে ফেলবো। আমি চা চামচের 2 চামচ ভিনেগার নিয়ে নেব। 2 চামচের একটু বেশি পড়ে গেল। তারপরে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। 2 চা চামচ কর্নফ্লাওয়ার এই যে ভিনেগার দিয়ে গুলাই নিয়ে এই যে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে 1 কাপ এই যে চিনি দিয়ে দিলাম। আর এই যে হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, দিলে আর কি টেস্ট হবে। আর এই যে তেঁতুল না দিলেও চলে, কেউ লেবু রসও দেয়, আবার টমেটো মিষ্টি থাকলে কেউ কিছু দেয় না। তো আমি এই যে আধা কাপের কম তেঁতুলের কাতটা একটু দিয়ে দিচ্ছি, টেস্ট হবে আর কি। এভাবে আমি এখন চুলাটা জ্বালিয়ে দেবো। এভাবে আমি এগুলি রান্না করে নেব। রান্না হলে আমি আবার দেখাবো। এই যে আমার টমেটো সসটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঠান্ডা হলে আমি বোতলে ভরে ফেলবো। আসসালামু আলাইকুম ভাই বোনরা, এই যে আমার সসটি হয়ে গেছে। এই যে সসের লাস্ট লুকটি এটা। এই যে এখন আমি সসটি বোতলে ভরে ফেলবো।
তো এই যে আমি এটা দেখাচ্ছি, এই যে এখানে দিয়েছি, এই যে হ্যাঁ, খুব স্লোলি করতেছে না, যে চট করে যে পড়ে যায় সেটা না, এই যে এভাবে হবে সসটি। এই যে সসটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এভাবে বানাবেন।
ভাই বোনরা, এই যে আমার টমেটো সসগুলি তৈরি হয়ে গেছে। তো আমি এগুলি এই যে বোতলে ঢেলে রেখেছি। বড় বোতলে এক বোতল হয়েছে, ছোট বোতলে এক বোতল হয়েছে, আর হরলিক্সের বয়মের ভিতরে আমি রেখেছি। তো এটা আধা বয়মের থেকে একটু বেশি হয়েছে, আর কারণ আমার তো আর বোতল ছিল না। তো ঠিক আছে, আপনারা এভাবে ইচ্ছা করলে বানিয়ে নিতে পারেন, এক বছরের বেশি সংরক্ষণ করে রাখা যাবে এভাবে যদি আপনারা তৈরি করেন, আমি যেভাবে দেখিয়েছি। তো ঠিক আছে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।